ও বাবা গো, এক মাসে পঁচিশ গ্রাম পোস্ত খরচা করে দিয়েছো।
মানে?
আরে কি মানে, এক মাসে পঁচিশ গ্রাম পোস্ত খরচা করলে আমার চলবে? বাবা রে, আমার ছাতিটা ফেটে গেল রে। আরে আমি ভাবলাম পঁচিশ গ্রাম পোস্ত এনে দিয়েছি, মিনিমাম ছ মাস চলবে। বাবা রে, এত খরচা করলে আমার হাট বন্ধ হয়ে যাবে রে।
তোমরা তো দশ ভাই বোন, তাহলে আমি একা কেন?
এ বাবা রে, বাচ্চাও মুখে মুখে মুখ করতে শিখে গেছে। এ বাবা রে,
পেট কেমন করতেছে কেন? কি হয়েছে কি?
আগো কারো ঘরে ঝগড়া লাগাতে পারিনি, পেট ফুলে আছে এই দেখো।
আরে বলো না, সে কি কাণ্ড! আমাদের মদন কি যে বলছে, রাম রাম রাম, আমি ওসব মুখে আনতে পারবো না, আমি বলতেই পারবো না। আপনারা কি দিন রাত তাকে কত নির্যাতন করো, এ কি তোমরা কেন এরকম করছো?
কি এত বড় কথা? আজও আসুক, ওকে দেখাচ্ছি মজা।
মদন, আমি তোর কাকা রে।
টাকা না গরু গাড়ির চাকা, আমাকে মুরগাতুর ভর করে গেছে।
মদন, হায় হায়।